একদম ভিন্ন স্বাদের ঈদ স্পেশাল dudh shemai। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি একদম ভিন্ন স্বাদের dudh shemai। এই সেমাইটা যদি একবার ঈদের দিন সকালবেলা সবাইকে রান্না করে খাওয়ানো হয়, সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে, কারণ এই সেমাইটা খেতে এতটা মজাদার। আর এই মজাদার dudh shemai আমি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন dudh shemai রান্না করার রেসিপিটি দেখে নেই। dudh shemai তৈরি করার জন্য ফার্স্টে একটি প্যানে দিয়ে দিচ্ছি গরুর লিকুইড দুধ। এখানে আমি 1 লিটারের মতন লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটা আমি জাল দিয়ে নেব। তো এইখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর সাথে দিয়ে দেবো কয়েকটা দারচিনি। এবার ভালোভাবে নেড়ে আমি দুধটা জাল করে নেব। যেহেতু আজকে dudh shemai রান্না করব, তাই dudh shemai রান্না করার জন্য কিন্তু দুধটা অনেকটা ঘন করে নিতে হয়। আর দুধ ঘন করার জন্য কিন্তু অনেক ধরনের দুধ ইউজ করা যায়, লাইক পাউডার মিল্ক বা কনডেন্স মিল্ক। বাট আমি ওই ঝামেলার মধ্যে যাব না, দ্যাটস আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। 1 লিটার দুধ আমি ভালোভাবে জাল দিয়ে হাফ লিটার করে নেব। তো এই পর্যায়ে আমি দুধটা ভালোভাবে জাল দিয়ে নেব। জাল করে নাও দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। এবার আমি ভালোভাবে নেড়ে দুধটা আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। দুধ ঘন করে নেওয়ার জন্য আমি জালটা একদম মিডিয়াম আঁচে রেখে ঘন করে নিতে হবে, নয়তোবা নিচে কিন্তু লেগে যেতে পারে। তো এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে জাল দিয়ে দুধটা ঘন করে নিব। এবার গরুর দুধটা আমি একটু চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন গরুর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো আমি আর কিছুক্ষণ জাল দিয়ে আর কিছুটা ঘন করে নিব। যেহেতু দুধটা আমার আরেকটু ঘন করে নিতে হবে, তাই এই গরুর দুধ ঘন হতে হতে আমি এদিকে dudh shemai রান্না করার জন্য সেমাইটা রেডি করে নেব। তো এই পর্যায়ে একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে ঘি গরম করে নেব। এবার ঘির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর সাথে দিয়ে দিয়েছি 2 রকমের বাদাম। এবার কি হালকা ব্রাউন কালার করে কিছুক্ষণ ভেজে নেব বাদাম আর কিশমিশগুলো। ভেজে রাখা কিশমিশ আর বাদামের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সেমাই। এখানে আমি অল্প পরিমাণে সেমাই নিয়ে নিয়েছি। এবার 1-2 মিনিটের মতন আমি হালকা ব্রাউন কালার করে সেমাইগুলো ভেজে নেব। যেহেতু প্যাকেটের উপর লেখাই ছিল ভাজা সেমাই, তাও আমি একটু ভেজে নিব, তাহলে সেমাই রান্না করার পরে খুব সুন্দর একটি কালার আসবে। তো দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু অনেকটাই ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। এদিকে জাল করে নাও গরুর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এরপর যে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার জাল করে নেওয়া গরুর দুধের মধ্যে আমি সবগুলো ভাজা সেমাই দিয়ে দিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে আমি দুধের সঙ্গে সেমাইগুলো মিশিয়ে নিব।
এই তো ভালোভাবে নেড়ে কিন্তু দুধের সঙ্গে আমি সেমাইটা মিশিয়ে নিয়েছি। যেহেতু সেমাইটা আমি একটু ভেজে নিয়েছিলাম তাই খুব সুন্দর একটি কালার এসেছে। এবার কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল দিয়ে আমি সেমাইগুলো ভালোভাবে রান্না করে নিব। dudh shemai রান্না করার সময় দুধের থেকে কিন্তু সেমাইয়ের পরিমাণটা খুবই কম থাকতে হবে, নয়তো কিন্তু একদম ঘন হয়ে যাবে। আর ঘন হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি এখানে অল্প পরিমাণে সেমাই ইউজ করেছি। এই তো সেমাই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটি চামচের সাহায্যে একটু নেড়ে নিচ্ছি। এবার সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়া দুধ। এভাবে গুঁড়া দুধ দিয়ে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার ভালোভাবে নেড়ে সেমাইয়ের সঙ্গে দুধটা আমি মিশিয়ে নিব। এবার একদম হালকা মিডিয়াম আঁচে আমি সেমাইটা অল্প কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেব, কারণ আমার সেমাই কিন্তু এখন প্রপারভাবে রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এই তো সেমাই কিন্তু রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটিতে বেড়ে নিব। এই তো তৈরি করে ফেললাম ঈদ স্পেশাল একদম ভিন্ন স্বাদের dudh shemai. এই dudh shemai রান্না করাটা কিন্তু খুবই ইজি, বাট খেতে কিন্তু অসম্ভব মজাদার। ঈদের দিন সকালবেলা যদি ভিন্ন স্বাদের সেমাইটা ঠিক এইভাবে রান্না করেন তাহলে কিন্তু সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব পারফেক্টভাবে সেমাইটা তৈরি করে নিয়েছি। দুধের থেকে কিন্তু সেমাইটা পরিমাণে খুবই কম আর কিন্তু খুবই লিকুইড আছে। অনেকেই রান্না করার পরে কিন্তু দেখেন যে দুধের থেকে সেমাইটা বেশি হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। বাট আমি কিন্তু একদম পারফেক্টভাবে সেমাইটা রান্না করেছি। আমার রেসিপি ফলো করে কিন্তু আপনারা ঘরে বসে খুব সহজে এই মজাদার দুধ সেমাইটি তৈরি করে ফেলতে পারবেন। আর এই dudh shemai রান্নার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেমাই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।